দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি রয়েছি Kolkata র ধনধান্য অডিটোরিয়ামে। এখানেই অনুষ্ঠিত হলো সর্বভারতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতার গ্র্যান্ড ফাইনাল। আর এই ফাইনালেই সেরা শিরোপা নিল কর্ণাটক। কর্ণাটক থেকে সৈয়দ আনাস সর্বভারতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতার প্রথম স্থান অধিকার করেছে। তিনি পুরস্কার স্বরূপ পেয়েছেন 1 লক্ষ টাকা ওমরা প্যাকেজ, পাশাপাশি তার শিক্ষক পুরস্কার স্বরূপ পেয়েছেন 20,000 টাকা। এই প্রোগ্রামের সেকেন্ড পজিশনে রয়েছে তানভীর আলম, যার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মিনাখা। তাকে পুরস্কার স্বরূপ দেওয়া হয়েছে 75,000 টাকা ওমরা প্যাকেজ, পাশাপাশি তার শিক্ষক পুরস্কার স্বরূপ পেয়েছেন 15,000 টাকা। এবং এই প্রতিযোগিতায় ভারতবর্ষের মধ্যে থার্ড পজিশন পেয়েছেন এমডি নাফিজ খান, যার বাড়ি হচ্ছে হরিয়ানা। তিনি পেয়েছেন পুরস্কার স্বরূপ 50,000 টাকা এবং ওমরা প্যাকেজ এবং তার শিক্ষককে পুরস্কার স্বরূপ দেওয়া হয়েছে 10,000 টাকা। এই যে অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশন, যার উদ্যোগে এই সর্বভারতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা, এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে শহর Kolkata য় উন্মাদনা ছিল চরমে। এবং আজকে সকাল থেকেই বৃষ্টিকে উপেক্ষা করে প্রচুর মানুষ তারা কিন্তু এই ধনধান্য অডিটোরিয়ামে এসেছিলেন এই হিফজুল কোরআন প্রতিযোগিতায় অ্যাটেন্ড করতে। এবং সারাদিনব্যাপী মহাসমারোহে এই অনুষ্ঠান সম্পন্ন হলো এবং এই প্রতিযোগিতা থেকে সেরা শিরোপা পেল কর্ণাটক। পাশাপাশি আজকের এই প্রোগ্রামের বিশেষ মুহূর্তগুলো আপনাদের সামনে তুলে ধরছি।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تحرموا طيبات ما أحل الله لكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين. وكلوا مما رزقكم الله حلالا طيبا واتقوا الله الذي أنتم به مؤمنون.
আলহামদুলিল্লাহ, আজকের প্রোগ্রামের সফলতার বিষয়ে তো আপনারা বলবেন ভালো আমার থেকে বেশি, এবং অডিয়েন্স এবং এই সমস্ত শ্রোতাবৃন্দ আজকের এই প্রোগ্রামে কতটা সফলতা এনারা বলতে পারবেন। আজকের প্রোগ্রামে আমাদের সকলের দিল মন ভরেছে কি না? তো আমাদের প্রোগ্রাম আমাদের কল্পনার ঊর্ধ্বে সফল হয়েছে আলহামদুলিল্লাহ।
প্রথম 1200, প্রায় 1260 প্রতিযোগী ছিল। সেখান থেকে নির্বাচন হতে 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 সেমিফাইনালে 60 জন এসেছিল। সেমিফাইনাল থেকে যেটা মেটিয়াবুরুজে হয়েছিল, সেই সেমিফাইনাল থেকে এই গ্র্যান্ড ফাইনালে টপ 10 সিলেক্ট হয়েছে। প্রথম যিনি হয়েছেন ব্যাঙ্গালোরের কর্ণাটকায় বাড়ি, সৈয়দ আনাস।
যত দিন যাচ্ছে আপনাদের এই প্রোগ্রাম একটা আলাদা উচ্চতায় যাচ্ছে, তো আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে আমাদের পরিকল্পনা আছে, এই বৎসরে ভারতবর্ষের 17টা রাজ্য আমাদের সঙ্গে জুড়েছিল। আগামীতে আমরা চেষ্টা করব ভারতবর্ষের সমস্ত রাজ্য যেন আমাদের সঙ্গে সমৃদ্ধ হয়। এর সাথে সাথে আমাদের প্ল্যান একটা আছে, যেটা আমরা কিছু দিক দিয়ে আমাদের গভর্নমেন্টের মুখাপেক্ষী, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান সমস্ত কিছুই সহজ করে দেবেন। আমার স্বপ্ন ছিল, আমাদের ফাউন্ডেশনের স্বপ্ন ছিল যে কোরআনের প্রোগ্রাম কতদিন আর ছেঁড়া প্যান্ডেলের মধ্যে হতে থাকবে, কতদিন আর ওই মাদুর চাটাই আর ছেঁড়া তিরপলের মধ্যে হতে থাকবে। স্বপ্ন ছিল এরকম ঝাঁঝা চকচকে অডিটোরিয়াম, স্টেডিয়াম, যেখানে গানের প্রোগ্রাম, কবিতার প্রোগ্রাম, মিউজিক্যাল প্রোগ্রাম, নাটকের প্রোগ্রাম হয়। কিন্তু আমাদের কোরআন সবথেকে সম্মানিত, সবথেকে উচ্চমানের, তো তার প্রোগ্রাম সবথেকে উচ্চমানের স্টেজে কেন হবে না? তো আলহামদুলিল্লাহ আল্লাহ সেটা সহজ করে দিয়েছে। আগামীতে আমাদের নিয়ত আছে ইন্টারন্যাশনাল প্রোগ্রাম আমরা করব। আল্লাহ তাআলা যদি সহজ করেন, তৌফিক দেন, ইনশাআল্লাহ।
গতবারে যিনি চ্যাম্পিয়ন হয়েছিলেন তিনি এবারে আরবের কোনো কম্পিটিশনে?
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা এই যে প্রতিযোগী বন্ধুরা এখান থেকে চ্যাম্পিয়ন হচ্ছে, আমরা সমস্ত দেশেতে আমরা লেটার পাঠিয়ে রেখেছি এবং অ্যাপ্লিকেশন করে রেখেছি আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে। যেখানে যেখানে ইন্টারন্যাশনাল কম্পিটিশন হয় সেখানে যেন আমাদের এই প্রতিযোগিতারা পার্টিসিপেট করতে পারে। আজ পর্যন্ত আমরা শুনে এসেছি আমাদের পার্শ্ববর্তী দেশ ছোট্ট একটি দেশ, আমি নাম নিয়েই বলছি বাংলাদেশ, যেখানে ছোট্ট ছোট্ট বাচ্চারা বিশ্ব মঞ্চে নিজেদের দেশের পতাকাকে উত্তোলন করে আসে, নিজেদের দেশের পতাকাকে উচ্চ মর্যাদায় পৌঁছে আসে। কিন্তু আমাদের এত বড় ভারতবর্ষ, এত সম্প্রীতির ভালো ভারতবর্ষ, এত বড় ভারতবর্ষের কোনো একটা বাচ্চাকে আমরা বিশ্ব মঞ্চে উপস্থাপন করে তাকে ভারতবর্ষের তিরঙ্গাকে উজ্জ্বল করে আমরা নিয়ে আসতে পারিনি। এটা আমাদের খুব কষ্ট হতো। আমরা সে কারণে প্রচেষ্টা নিয়েছি বিশ্বের যেখানে যেখানে প্রতিযোগিতা হবে আমাদের এই সৈনিক না, আমাদের এই বীর মুজাহিদরা তারা গিয়ে লড়বে আর আমাদের তিরঙ্গা পতাকাকে উত্তোলন করে আসবে বিদেশের মাটিতে।
और आपका कैसा लगा, आपका फीलिंग्स क्या है?
अल्हम्दुलिल्लाह बहुत अल्हम्दुलिल्लाह बहुत अच्छा है।
जोर से बोलिए। क्या मिला आपको?
वही 1 लाख रुपए का कैश इनाम और उम्रे का पैकेज और हज़रत को, उस्ताद को 20,000।
कैसा लग रहा है इस कॉम्पिटिशन के लिए कितना मेहनत करना पड़ा?
अल्हम्दुलिल्लाह बहुत अच्छा लगा।
हाँ, बहुत मेहनत करना पड़ा। एक एक दिन में 5-5 पारे भी याद करे, 10-10 पारे भी याद करे। और इधर आने से पहले अल्हम्दुलिल्लाह एक बैठक में सुनाए थे हज़रत।
সেকেন্ড হয়েছে, কেমন লাগছে?
জি। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, আমি সেকেন্ড পজিশনে এসেছি। এর আগের বছরে 5 নম্বর হয়েছিলাম, এবারে সেকেন্ড পজিশনে এসেছি।
গতবারে
5 নম্বর হয়েছিলাম।
5 নম্বর, এবারে সেকেন্ড।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি মিনাখাঁ, মালঞ্চ, উত্তর 24 পরগনা।
প্রস্তুতি কেমন নিয়েছিলে?
প্রস্তুতি নিয়েছিলাম আমি, রমজানের আগে বৈঠক হয়ে গিয়েছে, অন্য মাদ্রাসায় ভর্তি হয়েছিলাম। প্রোগ্রামের এক মাস আগে থেকে প্রস্তুতি নিয়েছি।
খুব ভালো লাগছে, কারণ কোরআন এমন একটা জিনিস, কোরআনের সঙ্গে যারা থাকে আল্লাহ তাদের সম্মান বাড়িয়ে দেয়। আর এই যে কোরআনের আলো যে প্রোগ্রামটা, এটা ন্যাশনালাইজ আছে এবং যাতে গ্লোবালি হয় তার জন্য আল্লাহর কাছে দোয়া কামনা করছি। এবং আমি এই এডুকেশনাল প্রোগ্রামে উপস্থিত থেকে আমি নিজেকে একটু গর্ববোধ মনে করছি। এখানে প্রত্যেকে স্ব স্ব জায়গায় প্রতিষ্ঠিত ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন এবং এখানে ভাই বললেন যে একটু আগে যে আমরা কোয়ালিটি প্রোগ্রাম করি, কোয়ান্টিটিতে আমরা বিশ্বাসী নয়। তো সত্যিকারই একটা যে কোয়ালিটি প্রোগ্রাম, সে এখানে এসে আমি বুঝতে পেরেছি হ্যাঁ, এটা প্রকৃত কোয়ালিটি প্রোগ্রাম। এবং এই যে কোরআনের আলো যে ফাউন্ডেশনের প্রোগ্রাম আছে, এখানে প্রত্যেকেই বিশিষ্ট ব্যক্তি এবং সম্মানীয় ব্যক্তি উপস্থিত ছিলেন। আর যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, প্রকৃত যে যারা জাজমেন্ট করেছেন, যে জাজরা ছিলেন, যে এই 1200 স্টুডেন্ট থেকে আপনারা 10 জন, 10 জন থেকে যে তিনজনকে জাজমেন্ট করেছেন, এরা প্রকৃতই এরা একদম এদের দাবিদার, সেই জন্য এরা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। তো মহান আল্লাহর কাছে আমি শুকরিয়া জ্ঞাপন করছি যে এরকম একটা প্রোগ্রামে উপস্থিত থাকার জন্য। আর এই প্রোগ্রামে সফলতা কামনা করছি এবং আল্লাহ পাক যেন এটা গ্লোবালিভাবে এই প্রোগ্রামকে সাকসেসফুল করে তার জন্য দোয়া করছি। শেখ সিরাজুল হক, কেজিএন মার্বেল গ্রুপের কর্ণধার।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।